এই বছর বেস্ট একটা ইফতার করলাম প্রিয়জনদের সাথে, তাও আবার অন্যরকম একটা ডেকোরেশনে। দেখার পরে মনটাই ভালো হয়ে গেছিল। এত সুন্দর একটা পরিবেশে এত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আমরা ইফতারটা করছিলাম, যা বলার বাইরে এক কথায়। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আসলে সকলে ভালো আছেন। আজকে চলে যাচ্ছি নরসিংদী থেকে পুইট্টা সৈয়দনগরে একজন ভালোবাসার মানুষের ইফতার ইনভাইটে জয়েন হতে চলে যাচ্ছি নরসিংদী থেকে পুইট্টা সৈয়দনগরে। এত এত ভালোবাসা পাবো কখনো মানুষের কাছ থেকে আমার ভাবনার বাহিরে ছিল। আর এই ভালোবাসার মানুষটা ছিল এক কথায় অসাধারণ। চলে আসলে পুইট্টা বাজারে এত বেশি ভিড় ছিল এই বাজারে যা বলার বাহিরে, মনে হয় প্রতিদিন এরকম ভিড় হয় আর কি। অবশেষে প্রামণ ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। এই ভাইটি মূলত আমাকে ইফতার ইনভাইটে দাওয়াত করছিল, যার কারণে আসার পরে যখন দেখতে পেলাম এত সুন্দর ডেকোরেশন, তারপর আমি একদম অবাক হয়ে গেছি। কিন্তু রাতের বেলা ডেকোরেশন দেখার পরে আরো অবাক হয়ে যাবেন, এত সুন্দরভাবে তারা সাজিয়েছে। এত দূর থেকে এসে যে এত সুন্দর একটা মুহূর্ত দেখতে পারবো তা আমি কখনো ভাবতে পারছিলাম না। এখানে কিন্তু আরো একজন রয়েছে, সেটা হচ্ছে নেসেস ব্লসম, আপনারা হয়তো অনেকে চিনেন। তো এক কথায় বলতে গেলে ভাইয়ের ভালোবাসাটা ছিল একটু অন্যরকম। প্লাবন ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা জায়গাতে আমাকে ইনভাইট করার জন্য।
একটা খোলা মাঠের মাঝখানে আমরা নর্মালি যেভাবে ইফতার করি, আমি ভাবছিলাম ঠিক এভাবে ইফতার করব, কিন্তু এখানে আসার পরে যখন দেখতে পেলাম এত সুন্দর একটা ডেকোরেশন, তখন আমি এক কথায় বলতে গেলে অবাক হয়ে গেছি। কেননা আমি কোনোদিন ইফতারে গিয়ে এরকম ভাবে এত সুন্দর ডেকোরেশন কখনো দেখি নাই।
ঘুরে ঘুরে সবকিছু দেখতেছিলাম এবং ছবি তুলতেছিলাম, ভিডিও নিতেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য যে এত সুন্দর একটা জায়গাতে আসলাম। আর এক কথায় বলতে গেলে গ্রামটা অনেক সুন্দর ছিল, সৈয়দনগর গ্রামটা অনেক সুন্দর ছিল। যেহেতু প্রথমবার গেলাম, ঘুরে ঘুরে দেখলাম, কিন্তু প্লাবন ভাইয়ের বাসায় যাওয়ার পরে পুরাই অবাক হয়ে গেছিলাম। এত সুন্দরভাবে তার গার্ডেনটা সাজাইছিল, অনেক রকমের গাছ, যে গাছগুলোর নাম আমি নিজেও জানি না। দেখতেছিলাম, বেশ ভালো লাগতেছিল। আমার কাছে গাছ লাগাতে বেশ ভালোই লাগে এবং এত সুন্দর সুন্দর গাছ দেখেও বেশ ভালোই লাগছিল। এখান থেকে মূলত দেখার পরে আমরা আবার ওইখানে চলে গেছিলাম যেখানে মূলত আমরা ইফতার পার্টিটা করবো, এক একজন এক এক কিছু নিয়ে। তো দেখতেই পাচ্ছেন সবাই মিলেমিশে কাজ করতেছিলাম আর বেশ ভালোই লাগতেছিল, কেননা সবাই একসাথে কাজ করার মজা হচ্ছে অন্যরকম। তাছাড়া ইফতার পার্টি হলে সবাই একসাথে এনজয় করে করে খাবো। এবং যেহেতু আমার অনেক ঠান্ডা লাগছে, বয়সটা একটু অন্যরকম লাগতেই পারে, কেউ মাইন্ডে নিবেন না। তো দেখতেই পাচ্ছেন এদিক দিয়ে সবাই কাটাকাটি শুরু করে দিচ্ছে, কারণ ইফতারের একটু সময় হয়ে গেছিল তার জন্য। আর এদিক দিয়ে শুভ ভাই বসে রয়েছে। আর মধুটা কিন্তু অনেক বেশি মিষ্টি আছিল, এটাকে বিশ্বাস করেন আর না করেন, সে একটা মজা লাগছিল। আমি বেশি বেশি খায়া। এই বছরের মতো তরমুজের ভাইরাল আর কোন সময় হয়েছিল না, এবার কিন্তু অনেক বেশি ভাইরাল হয়েছিল তরমুজটা। ইফতারের ক্ষেত্রে অনেকেই তরমুজ বেশি বেশি করে খায় আর কি। তো দেখতে পাচ্ছেন কি পরিমাণ লাল ছিল, সবাই একসাথে কাজ করতেছিল ইফতারের সময় হয়ে যাওয়াতে। এরপর আমরা ডেকোরেশন করতেছিলাম, এ টু জেড সবকিছু কমপ্লিট হয়ে গেছিল। চারিদিকে সুন্দর একটা পরিবেশ মিলিয়ে আমাদের কাছে বেশ ভালো লাগছিল ইফতার পার্টিটা। যেহেতু আমি বলতে সবাই রোজা, এই কারণে আমি খাচ্ছি, কেউ খাইতে পারতেছে না। সবাই খালি বলে বিজয় সুজয় সবকিছু খাই লেতেছে। তো দেখতে পাচ্ছেন আজকে ইফতারের আইটেমটা অনেকগুলো ছিল, কিন্তু এত এত ইফতার আইটেম দেখে আমি কোনটা খাবো কনফিউজ হয়ে গেছিলাম। তারপর এক মাথা থেকে খাওয়া শুরু করছিলাম, অন্য মাথা পর্যন্ত গেছিলাম, কিন্তু সবচেয়ে বেশি খাইছিলাম হচ্ছে মধু, যেটা বলা হয় তরমুজ। তরমুজটা অনেক বেশি মিষ্টি আছিল, যার কারণে আমি বারবার শুধু তরমুজ খাইতেছিলাম। আর সবাই অনেক বেশি মজা করতেছিলাম আর ইফতারটা করতেছিলাম। আমার কাছে এই দিনটা আমার কাছে স্মরণীয় থাকবে, কেননা এমন একটি দিন আমি পাবো কখনো ভাবছিলাম না। আজকের ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আপনাদের সবার সাথে। ততক্ষণ পর্যন্ত নিজের প্রতি খেয়াল রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ডেকোরেশনটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে এক কথায় বলতে গেলে ইফতার পার্টির জন্য বেস্ট একটা ডেকোরেশন ছিল, আর এরকম ডেকোরেশন আমি আগে কখনো দেখি নাই কোথাও, তার জন্য আমার কাছে ভালো লাগবে, এটা স্বাভাবিক। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।